হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। দেখতে দেখতে চলে আসলাম আমাদের নিজ গ্রামের, আমাদের নিজস্ব গ্রামে বাজার, ফকির বাজার। দেখুন দেশ গ্রামের খুবই তরতাজা দেশীয় জিনিস, ভেন্ডি, লতি, করলা, পটল, ঝিঙ্গা, শসা, বেগুন, টমাটো, ফুলকপি, ডাঁটা, একদম দেশি জিনিস। এই হলো মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, আলু। আসলে দেশ গ্রামের বাজারগুলা দেখতে অনেক আসলে খুব সুন্দর। শৈশবে কত বাজার করলাম, আহ এখন দেখি কত কিছু পরিবর্তন। যাই হোক, অনেকদিন পরে বাজার করতে গেলাম, দেশি কিছু জিনিসপত্র নিলাম, লতি, শাক, দেখছেন একদম দেশি গিরস্তিয়া শাক, ভেন্ডি, একদম গৃহস্থ ভেন্ডি। আমাকে বলে আপনি নিবেন, বলছি না কাকা আমি নিছি। বেগুন, সব দেশি জিনিস। হ্যাঁ, অবশ্যই এখানে কিছু হাইব্রিড জিনিসও আছে। এই হলো আমার এক ভাই বেড়াদার, ক্যামেরার সামনে আসবে না। লেবু, ধনিয়া পাতা, ওরে বাবা দেশ গ্রামে ধনিয়া পাতা যে দাম। কলা, হলো ছোটো ভাই, এ হলো আমার মামা, আমার বাগনা লাগে সম্পর্কে। তরমুজ দেখেন একদম লাল টকটকে। যাই হোক, আমি এখন আসলাম কিছু গাছ কেনার জন্য। এলো আমার বন্ধু।